আজকে আমাদের মধ্যে নেই বরুণ ভট্টাচার্য মহাশয়। উনি বদরপুরের গতকালকে গ্রেসওয়েল হসপিটালে চিকিৎসারত অবস্থায় উনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আজকে ওনার পরিবারবর্গের সাথে আমরা হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে এসে অ্যানাটমি ডিপার্টমেন্টে ওনার মরণোত্তর দেহকে আমরা হস্তান্তর করি এবং এটা চিকিৎসা বিজ্ঞানের কাজের জন্য ব্যবহৃত হবে এবং আমাদের এই আন্দোলন জারি থাকবে। হিউম্যান সায়েন্স ফোরামের পক্ষ থেকে আমরা সবাইকে জানাচ্ছি যে এই আন্দোলনে সবার সহযোগিতার খুব দরকার আছে, কারণ মেডিকেল সায়েন্সে যখনই ওদের চিকিৎসার সময়, ওদের অধ্যয়নের সময় মরণোত্তর দেহের অনেক অভাব হয় এবং সেই অভাবটা আমরা ধীরে ধীরে পূরণ করবার চেষ্টা করে যাচ্ছি। ধন্যবাদ।